আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি mahfuz alam চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আপনার X Empire। X Empire আপনার ট্রানজেকশান করবেন কি করবেন না, অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা হচ্ছে এই থ্রি ডটে যাই। থ্রি ডটে গিয়ে এখানে দেখেন ইয়ারড্রপ লেখা আছে, তো ইয়ারড্রপে ক্লিক করব। ইয়ারড্রপে ক্লিক করার পরে প্রথমেই লেখা আছে দেখেন airdrop task for participating in airdrop, মানে ইয়ারড্রপে পার্টিসিপেট করতে হলে আপনার কী কী করতে হবে। এক দুই, দুইটা কিন্তু জিনিস দিয়েছে। এক হচ্ছে কানেক্ট ওয়ালেট, দুই হচ্ছে সেন্ড ট্রানজ্যাকশান। তো এই দুটো মাস্ট বি করাই লাগবে, এরা এখানে বলেছে। তো তো এই দুইটা অবশ্যই করা লাগবে এদের হিসাবে। কিন্তু আমি দেখেছি আর কি যে আমাদেরকে যে এনএফটিগুলো দিয়েছে তারা, যারা ট্রানজ্যাকশান করে নাই, জাস্ট ওয়ালেট কানেক্ট ছিল, দুই একটা রেফার করছে, তাদেরকেও কিন্তু এনএফটি দিছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি ট্রানজ্যাকশান করবেন কি না এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে যদি আপনাদের লেভেল আমি মনে করি উনিশ বিশ একুশ, মানে বিশ লেভেলের আশেপাশে আছেন বা বিশ লেভেল চলে আসছেন, এরকম লেভেলে থাকেন, তাহলে আপনারা অবশ্যই ট্রানজ্যাকশানটা করে নিন। আর আরেকটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে এখানে দেখেন যে আমাদের এই যে পয়েন্ট আছে, কিন্তু আপনাদের দেখাই, এই যে এখানে যে পয়েন্ট আছে, পয়েন্টটার কোনো ভ্যালু আছে কি নাই সেটা। তো এটা নিয়ে আজ এখন একটু আলোচনা আলোচনা করি যে আসলে আমাদের কিসের ভিত্তিতে ইয়ারড্রপ তারা করবে, এই টোকেনটার ভিত্তিতে করবে না এই প্রফিট পার আওয়ার্সের ভিত্তিতে করবে না লেভেল অনুযায়ী করবে। তো এটা নিয়ে একটু আলোচনা করি। তো আমরা এখন হচ্ছে এই থ্রি ডটে টিপবো। থ্রি ডটে টিপার পরে এখানে দেখবেন যে লেখা আছে ইয়ারড্রপ, আবার ইয়ারড্রপে টিপবো। ইয়ারড্রপে টিপলে একটু নিচে আসলে দেখবেন যে এখানে লেখা আছে the toke the number of tokens you receive will depend on, মানে আপনি কিসের কিসের ভিত্তিতে তো ইগুলো রিসিভ করছেন, পয়েন্টগুলো রিসিভ করছেন। তো বলছে the total amount of in game currency you have earn through the game, আপনি এই গেমের মাধ্যমে কি কতগুলো পয়েন্ট কালেক্ট করেছেন। তো বলছে your hourly income, so keep upgrading your character. তারপরে বলছে the number of friends you have invites, তো আপনি তো এইখানে হচ্ছে যেটা আপনি কতগুলো টোকেন এই পর্যন্ত ক্লাইম করেছেন, মানে আপগ্রেডিং সহ কতগুলো টোকেন আপনি এই গেমের মাধ্যমে আর্ন করেছেন সেটা। আর এটা হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর the number of friends, কয়জনকে আপনি ইনভাইট করছেন সেটা। তো ইয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য প্রথমে হচ্ছে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট থাকা লাগবে। আপনি ট্রানজ্যাকশান করেন আর না করেন, আমার মনে হয় না যে ট্রানজ্যাকশানের জন্য কোনো ইফেক্ট পড়বে, তবে যাদের লেভেল বেশি আছে তারা অবশ্যই করবেন। আর তো আমি এখানে আবার আসি, মাইনিংয়ে। তো এই পয়েন্টটা হচ্ছে আপনাদের যাদের আছে, ঠিক আছে, এটার কোনো ভ্যালুই থাকবে না, এটার কোনো কী থাকবে না, ভ্যালুই থাকবে না। তো আপনারা কী করবেন, ইমপ্রুভে যাবেন, যতটি ব্যালেন্স আছে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে এখান থেকে আবার কার্ডগুলো বাই করে নেবেন। এই কার্ডগুলো কিন্তু আপনার কয়টা বাই করছেন না করছেন সবগুলো কিন্তু আপনার রেকর্ডে থাকে। হ্যাঁ, আমি যদি এই যে লেভেল আছে লেভেলে টিপি তো দেখবেন লেভেলের এখানে কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে আমি এই গেমটা কতদিন থেকে খেলছি, ঠিক আছে। তো আমি বিরানব্বই দিন থেকে খেলছি, তারপরে হচ্ছে আমি কতজনকে রেফার করছি, আমি কয়টা কার্ড বাই করছি, হ্যাঁ, আমি ওই যে ফাইট করে না, ফাইট করে কয়টা কয় মানে কয়টা ফাইট করছি, পনেরোটা মতন করছি আর কি, উইন হয়েছি। তো এইরকম আর কি, খেলা হয় না যদিও। তো এই যে এই এই জিনিসটা কোথায় পাবেন, পিভিপি উইন্স। তো এখানে আসবেন সিটিতে, সিটিতে আসার পরে হচ্ছে আপনারা এই যে ব্যাটেলস, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখবেন, হ্যাঁ, এখানে কিন্তু আমার এই যে আমি খেলি নাই, লস দেখিয়ে দিয়েছে কিন্তু। হ্যাঁ, তো এরকম বুঝছেন, তো এভাবে খেলতে হবে। এই যে এরকম আসবে, আপনি কোন লেভেলে খেলবেন। তো এখানে মনে করেন আমি ডায়মন্ড লেভেলই খেলবো যান, তো এখানে আমি দিই আগ্রাসিভ দিই, যে এই জায়গাতে ক্লিক করতে থাকতে হবে, ঠিক আছে। ক্লিক করতে থাকি, রিফ্রেশ আসবে, তো এখানে আবার ক্লিক করতে থাকবেন। হ্যাঁ, এই যে নাম্বার পড়ছে, এখানে ক্লিক করতে থাকবেন, তাহলে উইন হওয়ার চান্সটা বেশি থাকবে। হেরে গেলাম কিন্তু আমি আবার, ঠিক আছে। এই যে দেখেন এতগুলো কয়েন আমি হেরে গেলাম। তো এভাবে আপনাকে উইন হওয়া লাগবে আর কি, তাহলে আপনার এখানে কাউন্ট ডাউন হবে। এই যে লেভেলের এখানে গেলে আমার পনেরো পার্সেন্ট ছিল, তো এখানে দেখেন ওই ওটাই আছে। আমি যেহেতু উইন হইনি সেজন্য, উইন হলে এখানে ষোলো হতো। তো যাই হোক, এভাবে সবাই কমপ্লিট করবেন। আশা করি যে কনফিউশনগুলো ছিল সেগুলো আর নাই। তো যার এখানে যতগুলো ব্যালেন্স আছে তার ফিফটি পার্সেন্ট দিয়ে আপনারা হচ্ছে এই প্রফিট পার আওয়ার্সটা বাড়িয়ে নেন, ওকে। আর অবশ্যই এই জায়গাতে ক্লিক করে আপনাদের ইয়ারড্রপ লেখা থাকতে পারে, তো আপনারা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, বা এখানে টিপ দিয়ে থ্রি ডটে টিপ দিয়ে আপনার ইয়ারড্রপে যাবেন, ইয়ারড্রপে গিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন মনে করেন এই যে আমি কিন্তু চারটা এনএফটি পাইছি, এখন এক একটা এনএফটির যদি আপনি ভ্যালু দেখেন তো এখানে আসবেন গেট জিম ডট আইওতে, এখানে টিপ দিলে আপনাকে ওদের মার্কেট প্লেসে নিয়ে চলে যাবে। তো এখন দেখেন এই যে চলে আসছি ওদের মার্কেট প্লেসে। মার্কেট প্লেসে দেখেন এক একটা এনএফটির দাম কিন্তু হচ্ছে three point zero three ton.
তো আপনি এখান থেকে চাইলে ইজিলি সেল করতে পারবেন আপনার এনএফটি ভাউচারগুলো, ঠিক আছে। এনএফটি ভাউচারগুলো সেল করার জন্য আপনাকে প্রথমত এখানে কানেক্ট ওয়ালেট করা লাগবে। এখানে কানেক্ট ওয়ালেট করলেই হচ্ছে আপনার হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি না আর, যেহেতু আমরা এনএফটি সেল দিচ্ছি না। তো আমরা যারা এনএফটি পাইছি, এক একটা এনএফটির পরিবর্তে তারা উনসত্তর হাজার টোকেন, এক্স টোকেন আমাদেরকে কিন্তু ব্যাক করবে। তো ঠিক আছে, সবাইকে সবাই ভালো থাকেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর টেলিগ্রামটা জয়েন করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।